আমাদের সমাজটা ঠিক এরকম। আপনি যত দেখবে দেখাবেন যে আমি পারি, বেশি পারদর্শীগিরি দেখাবেন যে কোনো কাজ, হ্যাঁ বলেছেন তো আপনার ঘাড়ে লাঙল উঠিয়ে দেবে, লাঙল চষাবে আপনাকে দিয়ে। এটা সবাই, আপনার সহকর্মী থেকে শুরু করে, আপনার বসের থেকে শুরু করে, আপনার অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে, আপনার সংসার জীবন থেকে শুরু করে, ইভেন আপনার বাপের বাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ মনে করবে যে আপনার জন্মই হয়েছে কাজ করার জন্য। তখন আপনার আশপাশের মানুষ এমন একটা পরিস্থিতি হবে, কেমন জানি ঘোড়া দেখেছে, ঘোড়া দেখে তারা ঘোড়া হয়ে গেছে, তারা আর কেউ কোনো কাজই পারে না, সমস্ত কাজ যেন দুনিয়ার সকল কাজ আপনি একাই পারেন।